আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা মজার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। সাধারণ ফ্রেঞ্চ ফ্রাইকে কিভাবে অসাধারণ করে বানিয়ে খাওয়া যায় সেটাই দেখাবো। এই রেসিপিটা একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ইনশাআল্লাহ আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি বড় সাইজের 4টা আলু কেটে নিয়েছি, আর আলুগুলোকে লম্বালম্বিভাবে কাটতে হবে। আর এখন আমি খুব ভালোভাবে নর্মাল পানি দিয়ে এগুলোকে ধুয়ে নিচ্ছি। এরপর আমি একটা টিস্যুর সাহায্যে আলুগুলোকে খুব ভালোভাবে শুকিয়ে নিচ্ছি, যাতে করে আলুর গায়ে কোনো পানি না থাকে। তো শুকানো হয়ে গেলে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা ডিম, আধা চামচ লাল মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এরপর দিচ্ছি 1 কাপ ময়দা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। তো ময়দা একবারে না দিয়েও অল্প অল্প করে মাখাতে পারেন। তো এরপর খুব ভালোভাবে মিশানোর পর দেখবেন আলুর গায়ে একটা লেয়ার চলে এসেছে। তো এরপর আমরা এই পর্যায়ে ভেজে নেব। তো ভাজার জন্য আমি এখানে কড়াইতে তেল গরম করে নিয়েছি। আর এখন কোট করে রাখা আলুগুলোকে একটা একটা করে দিয়ে দেব। তো একসাথে দিতে যাবেন না, না হলে একটার সাথে একটা লেগে যাবে আর দেখতেও আর ভালো লাগবে না। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজে নেব। তো দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে এবং খুব ঝুরঝুরা হয়েছে দেখতে। আর এই পর্যায়ে আমি এগুলোকে তুলে নেব। তো আমি প্লেটের উপরে একটা টিস্যু রেখেছি যাতে করে বাড়তি তেলগুলোকে চুষে নেয়, কারণ অতিরিক্ত তেল আমাদের শরীরের জন্য ভালো না। তাই যতটা পারবেন তেল কমিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এরপর আমি বাকি আলুগুলোকেও এভাবে ভেজে নেব। হঠাৎ করে যখন মন চাইবে তখনই বানিয়ে নিতে পারবেন, কারণ এই ফ্রেঞ্চ ফ্রাই বানাতে একদমই কম সময় লাগে, মাত্র 10 মিনিটের মধ্যেই আপনারা বানাতে পারবেন। তো আমার ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গেছে, আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি আর অনেক মুচমুচে হয়েছে। তো দেখেই তো বুঝতে পারছেন কতটা ক্রিসপি হয়েছে। তো আপনারাও এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি সবার অনেক পছন্দ হবে। তো আজকের এই নতুন স্বাদের ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশেই থাকবেন। তো আজকের রেসিপিটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।